এই দাগাটার মিনিং কি? এটা হচ্ছে নেগেটিভ কোনো কারণে বসে, কোনো ক্ষতিকারক, যেমন কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি, অর্থাৎ খাইতে গিয়ে ব্যথা পেয়েছি, যাইতে গিয়ে আঘাত পেয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা গ্রামারের প্রথম ক্লাস নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ 10 নম্বর গ্রামার পর্যন্ত আমরা গত ক্লাসে দেখছি। আজকে আমরা দেখব 11 নম্বর গ্রামার থেকে। তো যারা গত ক্লাসটি করেছেন তারা বুঝতে পেরেছেন এই গ্রামারের কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো কোরিয়ান ভাষার সবথেকে গুরুত্ব বেশি হচ্ছে গ্রামারে। একসময় আমরা ওয়ার্ড মিনিং পড়েই পাশ করা সম্ভব হতো, কিন্তু এখন আপনাকে টিকে থাকতে হলে অর্থাৎ রোস্টার মার্ক অর্জন করতে হলে গ্রামারের বিকল্প নেই। কোরিয়ান ভাষাতে যদি একটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নতে যদি 20টা ওয়ার্ড মিনিং দ্বারা সাজানো থাকে, সেখানে 19টাই গ্রামার থাকে। তো এই জন্যেই গ্রামারের কোনো বিকল্প নেই। এই কারণে আমরা সবথেকে বেশি জোর দিয়ে থাকি গ্রামারে। তো আসুন প্রিয় ভাইয়েরা, আজকে আমরা 11তম গ্রামার নাম্বার থেকে আমরা আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 11 নাম্বার মার্কিং করেছি, এখানে ভার্বের পরে নুন দেরু যোগ হয়ে থাকে। তো আমরা আজকে সাধারণত এই দেরুটা আমরা আলোচনা করব, অর্থাৎ এই দেরুটা মানে কি? এটা হচ্ছে আমাদের নুন দেরু। এটার মিনিংটা হচ্ছে সাথে সাথে। এটাকে আপনারা ওয়ার্ড মিনিং আকারে খুব ইজিভাবে আপনারা সলভ করতে পারেন। তাহলে আজকে আমরা আলোচনা করব যে নুন দেরু মানে হচ্ছে সাথে সাথে, তবে এটা ভার্বের সাথে বসে। তাহলে আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে থাকি, সেটা হচ্ছে সিজাক অর্থাৎ শুরু, আর হাদা থেকে হা করা, তার মানে সিজাক হাদেরু অর্থাৎ শুরু করার সাথে সাথে। তাহলে কুন্নাদা অর্থ শেষ করা। তাই কুন্নাদা থেকে এখানে একটা রুলস আছে, সেই রুলসটা হচ্ছে থিওত বাচ্চিমের পরে যদি নিয়ন থাকে তাহলে আমাদের এই থিওতটাকে আমরা নিয়নের মতো উচ্চারণ করব। তাহলে কুন না নুন দেরু, কুন না নুন দেরু অর্থাৎ শেষ হওয়ার সাথে সাথে, শেষের সাথে সাথে এটাও বলতে পারি। তাহলে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আমাদের দেরু নুন দেরু, এটার মিনিংটা হচ্ছে শব্দ অর্থ আকারে সাথে সাথে। আমরা এই গ্রামারটা খুব ইজিলিভাবে সমাধান করছি। তো আসুন আমরা নেক্সট গ্রামারে যাচ্ছি। নেক্সট গ্রামারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 12 নম্বর গ্রামারটা নাউনের পরে বসে দেরু। তো এটা পাচ্ছি আমরা নুন দেরুটা বসছে কি সাথে? ভার্বের পরে, আর আমাদের নাউনের পরে পাচ্ছি দেরু। ঠিক আছে, আমি দেরু কেন বলছি, অর্থাৎ অনেকে বলবেন যে এটা তো থ্যারু হওয়ার কথা, কেন আপনি দেরু বলছেন? তো আপনারা সবাই অবগত, দিগত যদি শব্দের শুরুতে বসে তাহলে সবসময় এটাকে আমরা থিয়ত ধরবো, থ ধরবো, তাহলে থ্যারু হইতো। কিন্তু এটা তো গ্রামার, গ্রামার সবসময় মাঝখানে বসে বা লাস্টে বসে থাকে। তাহলে এই গ্রামারের রুলস অনুযায়ী আমরা এটাকে দিগত বলবো, অর্থাৎ মাঝখানে যদি বা লাস্টে যদি দিগত থাকে তাহলে দিগতের উচ্চারণ দয় হয়ে থাকে। তাহলে এই গ্রামারটাকে আমরা দ বলবো।
দেরু মানে হচ্ছে অনুযায়ী, অনুযায়ী। তাহলে আমাদের নাউনের সাথে দেরু সেটার মানে হয়ে যাবে, সেটা অনুবাদ হয়ে যাবে অনুযায়ী। আর আমাদের ভার্বের সাথে যদি নিয়ন দারু একসাথে বলে বা নুন দারু বসে, তাহলে আমরা বুঝবো এটার মানে হচ্ছে সাথে সাথে। তো আজকে গ্রামারগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আমরা আজকে গ্রামারগুলো এমনভাবে শিখবো, শব্দের অর্থ আকারে শিখবো, শব্দের অর্থ আকারে। তাহলে আপনারা গ্রামার একদম আপডেট হয়ে যাবেন, আপনাদের গ্রামারের বিন্দু পরিমাণ কোনো প্রবলেম থাকবে না যদি এইভাবে আপনারা অনুসরণ করে থাকেন। তাহলে আমরা আমাদের চলে যাচ্ছি। আমরা জানি খেহেক মানে হচ্ছে পরিকল্পনা। তাহলে খেহেকটা এটা হচ্ছে একটা নাউন, পরিকল্পনা মানে হচ্ছে একটা নাউন। তাহলে খেহেক দেরু, এখানে খেহেক তেরু হবে, কারণ এখানে আরেকটা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে ওয়াচিমের পরে দিগত থাকে, এই দিগতটা সাগত হয়ে যায়। তাহলে খেহেক তেরু অর্থাৎ পরিকল্পনা অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী। আবার ওয়ালসে, ওয়ালসে অর্থ হচ্ছে মাসিক, দুঃখিত, ঠিক আছে, ওয়ালসে মানে হচ্ছে মাসিক ভাড়া। তাহলে দেরু মানে হচ্ছে কি অনুযায়ী, তাহলে ওয়ালসে দেরু অর্থ মাসিক ভাড়া অনুযায়ী, মাসিক ভাড়া অনুযায়ী। আমরা 13 নম্বর একটি গ্রামারে দেখতে পাচ্ছি। 13 নম্বর গ্রামারটা হচ্ছে জামাজা। এই জামাজাটা হচ্ছে ভার্বের পরে বসে। তো এই জামাজার বাংলা মানে হচ্ছে পর পর, জামাজা মানে হচ্ছে পর পর। একটা গ্রামার পড়ছি যেমন ইনা বা না বা এই গনা, এই তিনটার মানে হচ্ছে বা অথবা। তো সেম ভাবে মানে হচ্ছে ভাবে ভার্বের পর বসে থাকে। আমরা মক মানে হচ্ছে মানে মক্তা থেকে মক আসছে, তাহলে মক জামাজা, জামাজা এখানে অর্থ হচ্ছে খাবারের পর পর, খাবারের পর। তাহলে আমরা নেক্সটে যাচ্ছি, নেক্সটে বলছে তার মানে সাথে দিক ভার্বটা আগেই কাটা যাবে, তার মানে যুক্ত হবে কি জামাজা, হাদা থেকে হাজা মাজা অর্থাৎ করার পর পর, করার পর পর। তাহলে আমরা জামাজা পাইলাম এখানে পর পর। 14 নম্বর গ্রামারে আমরা পেয়েছি নাউনের পরে চুম বসে, অর্থাৎ এই চুম মানে হচ্ছে প্রায়, এটা আপনারা সবাই অবগত, শিখলেই হবে। অনেক গ্রামার আছে আপনারা কি বিশেষণের সাথে বসে নাকি ভার্বের পরে বসে, এগুলো যদি সাধারণত এগুলা না জানলেও সমস্যা নেই, কারণ আপনি যদি এগুলোকে অর্থ আকারে বা ওয়ার্ড মিনিং আকারে আপনি যদি মাথায় নিয়ে নেন তাহলে কোনো প্রবলেম হওয়ার কথাই না। তাহলে চুম মানে হচ্ছে প্রায়। তার মানে আমরা যদি বাক্যটিকে আমরা সাজাতে যাই, প্রকৃত করতে যাই, তাহলে হানসি মানে হচ্ছে 1 ঘন্টা, তার মানে হানসি মানে হচ্ছে একটা, আর গান বা অর্থাৎ সিগান মানে হচ্ছে ঘন্টা, তার মানে হান সিগান 1 ঘন্টা, চুম অর্থ প্রায়, তাহলে হান সিগান চুম প্রায় 1 ঘন্টা, থু অর্থ 2, সিগান অর্থ ঘন্টা, তার মানে থু সিগান চুম প্রায় 2 ঘন্টা।
15 নম্বরে আমরা দেখব, 15 নম্বরে থ্যাসিনে মানে হচ্ছে পরবর্তীতে। তাহলে নুসিনে এই মানে হচ্ছে কি পরবর্তীতে। তাহলে আমরা বলতে থোরা মারুল অর্থাৎ থ্রমা মানে হচ্ছে নাটক, ড্রামা, আর রুলটা এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল। তাহলে আমরা এখানে বলবো থ্রমারুল অর্থাৎ নাটক যেটাকে বলবো। তারপরে ফোনুন থ্যাসিনে, ফোনুন থ্যাসিনে অর্থাৎ দেখার পরবর্তীতে। তো সাধারণত বোধা অর্থাৎ দেখা, আর নুন থ্যাসিনে মানে হচ্ছে পরবর্তীতে। তারপর আমরা আমাদের ওয়ার্ডটা কিন্তু খুব সুন্দরভাবে মিলে পারছি, হচ্ছে থ্রমা অর্থাৎ ড্রামা ফোনুন থ্যাসিনে অর্থাৎ দেখার পরবর্তীতে। আমরা 16 নম্বর গ্রামার একটু আলোচনা করব। 16 নম্বরে আমরা দেখতে পাচ্ছি নুন চুঙ্গিদা বা চুং, চুং মানে হচ্ছে মধ্যে, বা নুন চুঙ্গিদা মানে হচ্ছে মধ্যে, ঠিক আছে। তাহলে হাকসেং মানে ছাত্র, অনেক সময় আমরা দেখি হাকসেং ছাত্র, আবার আমরা যখন গ্রামার ভাবে অ্যাড করি হাকসেং ইমনিদা ছাত্র বা হাকসেং ইয়ে ছাত্র, তো এগুলো হচ্ছে গ্রামার। কিন্তু আমরা যে এইটার ভিতরে আমরা কোনো প্যাচ না দিয়ে আমরা একটা কথাই বলবো, নুন চুঙ্গিদা মানে হচ্ছে মধ্যে, আর চুং মানে হচ্ছে মধ্যে। তাহলে আপনারা এখানে একটা বিষয় করবেন, মধ্যে মানে এটার মানে হচ্ছে মধ্যে। তো আমি এইভাবে লিখছি কারণ আপনাদের বোঝার অর্থে। তো সাধারণত ব্যস্ততা বোঝায়, মানে আপনি ধরেন কাজ করার ভিতরে আছে, কাজ করার মধ্যে আছে, তো এইভাবে আপনি কথাগুলো বলতে পারি। তাহলে এখানে আছে হে অর্থ মিটিং, তাহলে হে চুং ইমনিদা অর্থ মিটিং মধ্যে, মিটিং এর মধ্যে, এইভাবে আপনি বলতে পারেন। তো এখানে আরেকটা এ বসার কথা মিস্টেক হয়ে গেছে, এটা আপনারা বুঝে নেবেন। তো 17 নম্বর গ্রামারটা আমরা একটু দেখব, অর্থাৎ সিলগোয়া সরি সিপসিল বন অর্থাৎ 17 নাম্বার, বন অর্থ নম্বর, সিপ অর্থ 10, সিল অর্থ 7। তাহলে সিপসিল অর্থ 17 আর বন অর্থ নাম্বার, তাহলে সিপসিল বন 17 নাম্বার। তো এখন 17 নাম্বার যে গ্রামারটা বসবে সেটা ভার্বের পরে বসে সবসময়। গি ফারাদা অর্থাৎ আশা করা, ফারামনিদা যে আমরা বলি না আশা করা, তো এই ফারাদা মানে হচ্ছে আশা করা। তবে এটা একটা ওয়ার্ড মিনিংও, ফারাদা মানে একটা ওয়ার্ড মিনিং, এটার মানে কি আশা করা। তো সাধারণত গিটা এক্সট্রা ভাবে অ্যাড হয়েছে, ওয়ার্ড মিনিং যেটা গ্রামারও একই কথা। আমি এই গ্রামারগুলো এমন সাজিয়েছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, অর্থাৎ ওয়ার্ড মিনিং অনুযায়ী আপনারা এই গ্রামারগুলো মুখস্থ করলে এনাফ, আপনার গ্রামারে কোনো দুর্বলতাই আর থাকবে না ইনশাল্লাহ। তো এখানে আমাদের ভার্বের পরে যদি গি ফারাদা ফারাদা বসে তাহলে এটা আশা করা বুঝিয়ে থাকে। তাহলে আমরা এখানে এক্সাম্পল দেব যে ইয়লসিমি মনোযোগ সহকারে, ইয়লসিমি মানে হচ্ছে মনোযোগ সহকারে, খংবু পড়াশোনা, হাসি অর্থ করা, তারপরে হাত অর্থ করা, সীতা, এই সীতাকে এখানে দিয়েছে সম্মানিত ওয়ার্ড বুঝাইছে, সম্মানিত স্থান ক্ষেত্রে এই সীতা বসছে। তাহলে আমরা বলবো যে ইয়লসিমি মনোযোগ সহকারে খংবু হাসি পড়াশোনা করা, কি ফারামনিদা অর্থ আশা করা, আশা করি, এরকম আমাদের মিনিংটা আসে। তাহলে গি ফারামনিদা আমাদের আশা করা মনোযোগ সহকারে অধ্যয়ন করবে আশা করি, এটা এইভাবে বোঝায়। আমাদের 18 নম্বর যে গ্রামারটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বসে দাগা। এই দাগা আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, যারা ক্লাসটি দেখতেছেন মনোযোগ সহকারে শুনবেন। এই দাগাটা ভার্বের পরে বসে ঠিক আছে, কিন্তু এই দাগাটার মিনিং কি? এটা হচ্ছে নেগেটিভ কোনো কারণে বসে, কোনো ক্ষতিকারক। যেমন কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি, অর্থাৎ খাইতে গিয়ে ব্যথা পেয়েছি, যাইতে গিয়ে আঘাত পেয়েছি, আসতে গিয়ে মানে কোনো একটা প্রবলেম আগত বোঝায়, এই সবসময় দাগাটা বসে। তার মানে এই দাগার মিনিং হচ্ছে সাধারণত আমি নোট করছি গিয়ে, গিয়ে এই দাগাটার মিনিং হচ্ছে গিয়ে, কিন্তু অনেকে না বুঝলে অনেক ক্ষেত্রে সময় বসে, যেমন কাজ করার সময়, কাজ করতে গিয়ে। তো আমি সবসময় সাজেস্ট করবো সময়টা না নিয়ে আপনারা গিয়েটা নেবেন, তাহলে খুব সুন্দরভাবে মিলাতে পারবেন, সময়টা বাদ দিয়ে দিবেন। সাধারণত আমরা বলবো যে ইল অর্থ কাজ আর হাদা অর্থ করা। ইল হা, ইল হা, ইল অর্থ কাজ, হা অর্থ করা। এখানে আমি হা মানে করা ধরবো, আর এই দাগাটার মানে গিয়ে, তার মানে ইল হা দাগা, কাজ করতে গিয়ে। এখানে একটা রুলস আছে, এই রুলস হচ্ছে রিয়েল বাসের পরে যদি হিয়ত থাকে তাহলে এই রিয়েলটা হিয়তের জায়গায় হবে, তখন আর ইল হা হবে না, তখন ইরা হবে। ইরা দা অর্থাৎ কাজ করতে গিয়ে, সি মানে হচ্ছে শুরু, হাদা অর্থ করা, তার মানে হাদা থেকে শুধু হা, তাহলে শুরু করা, আর দাগা অর্থ গিয়ে। আবার অনেকে বলবেন যে এখানে হাদা লেখা না, এখানে হাদা থেকে শুধু হা, দাগা আলাদাভাবে গ্রামার। তাহলে সিজা খাদা, এখানে আরেকটা রুলস হচ্ছে গিয়ক বাচ্চার পরে যদি গিয়ক থাকে তাহলে এই গিয়কটা খিয়ক হয়ে যায়, তাহলে আমরা এটাকে উচ্চারণ করব সিজা খাদা, সিজা খাদা অর্থাৎ শুরু করতে গিয়ে, যেহেতু এই দাগা মানে হচ্ছে গিয়ে। আমরা 19 নম্বর গ্রামারটা দেখব। 19 নম্বরে আমরা দেখতে পেয়েছি, 19 নম্বরে লেখা আছে ওয়া গোয়া এবং হাগো, ওয়া গোয়া এবং হাগো। তো এই তিনটা গ্রামারের কথা হচ্ছে একটাই, এবং ও সাথে, এবং ও সাথে। আমরা সাধারণত একটা আমরা ফলো করব, সেটা হচ্ছে হাগো। হাগোটা কোথায় বসে? যদি আমি বলি দুইটা নাউনের মাঝখানে যদি হাগো বসে তাহলে তার কথা বা মিনিং হবে কি এবং বা ও। যেমন আমি যদি বলি আবুজি হাগো, বাবার সাথে বসবাস করি, বাবার সাথে সারায়ও বসবাস করি। আর আমি যদি বলি আবুজি হাগো অমনি, মা এবং বাবা, মা ও বাবা, তখন এই মা বাবার মাঝখানে বসলে তখন হাগোটা কি হয়ে যাবে বা ও হয়ে যাবে। আর যদি অমনি হাগো মায়ের সাথে, আবজি হাগো বাবার সাথে যদি একটা নাম থাকে তাহলে সবসময় কি হবে, সাথে হবে। আর সাধারণত what a কোথায় ব্যবহার, আমাদের লেখার ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে, ওয়াগো একই কথা। এখন অনেক সময় আপনারা দেখতে পাবেন যদি বাচ্ছিম যদি না থাকে তাহলে সবসময় ওয়া বসে, আর বাচ্ছিম যদি থাকে তাহলে গোয়া বসে। এটা তার মানে এগুলো কথা হচ্ছে, কাজ হচ্ছে একটা, তাহলে এবং ও সাথে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি স্যাক মানে হচ্ছে বই, তাহলে এখানে বাচ্চিম আছে, এই কারণে আমাদের এই গোয়াটা কি করতেছে এখানে বসছে। যদি গিয়ক আবার যদি গিয়ক থাকে তাহলে দোনোটা কয়ে সংযুক্ত হয়ে যায়। তা আমরা এখানে ধরবো স্যাকোয়া মানে হচ্ছে বই ও বই এবং, কারণ এখানে স্যাক এটাও একটা নাউন, আর গোয়া এটা আমি গ্রামার ধরবো, আর ইয়নফিল মানে হচ্ছে পেন্সিল, তার মানে এই ইয়নফিলটাও একটা নাম, একটা নাউন, স্যাক একটা নাম, একটা নাউন, দুইটার মাঝখানে গোয়াটা আসছে, তার মানে এটার মিনিংটা হবে কি এবং বা ও। যদি একটা থাকতো তাহলে আমি সাথে নিতাম। বা বই এবং ইয়নফিল নিদা, ইমনিদা মানে বাক্য এন্ডিং করতে বোঝায় সাধু বা সাথে, ঠিক আছে। তাহলে স্যাকুয়া ইয়নফিল ইমনিদা অর্থাৎ বই এবং পেন্সিল। 20 নম্বর গ্রামারটা আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের ইসিপন, অর্থাৎ 20 নাম্বার। আজকে গ্রামারটা দেখবো সেটা হচ্ছে গো সিপ। এই সিপায়ো মানে হচ্ছে সাই বা তে সাই। যেমন আমরা হাদা মানে হচ্ছে করা, তো নিয়ম বা রুলস অনুযায়ী আমাদের হাদা থেকে দা দিয়ে দাটা যেটা ভার্ব, দা ভার্বটা উঠে যাবে, তার মানে বাকি থাকবে কি হাদা, তার মানে হা থেকে সরি বাকি থাকবে আমাদের হা, আমাদের হাটা আমি এখানে বসাইলাম, তার মানে হাদা করা, তার মানে হা করা। আর এই গো সিপায়ো এটা মানে হচ্ছে আই, তার মানে হাগো সিপায়ো করতে চাই। তো সেম ভাবে আমি যদি খাদা দিতাম, খাদা মানে হচ্ছে যাওয়া, তার মানে খাগো সিপায়ো যেতে চাই, ও অর্থ আসা, ওগো সিপায়ো আসতে চাই, মকটা খাওয়া, তার মানে মক্কো সিপায়ো খাইতে। অর্থাৎ আপনি যদি মক্তা থেকে মক লাগাই দিবেন, খাদা থেকে খা লাগিয়ে দিবেন, ওদা থেকে ও লাগিয়ে দিবেন, তার মানে যেটা লাগিয়ে দিবেন গোসিপায়ো থাকলে সেটা সাই হয়ে যাবে, ঠিক আছে, সেটা সাই হয়ে যাবে। যেমন আপনি পড়াশোনা করতে চান, তাহলে খংবু হাদা মানে পড়াশোনা করা, তাহলে আপনি বলবেন খংবু হাগো সিপায়ো পড়াশোনা করতে চাই, খংবু হাগো সিপায়ো পড়াশোনা করতে চাই, হাগো সিপায়ো যাইতে চাই, ওগু সিপায়ো আসতে চাই, মক্কো সিপায়ো খাইতে চাই, ঠিক আছে। তো সেম ভাবে আরেকটা গ্রামার, তো সেটা হইলে চলমান হয়ে যাবে, পরে আইএনজি যুক্ত হইলে কাজটা চলমান হয়ে যায়। তো সেম গো ইসয়ও যুক্ত হলে কাজটা চলমান হয়ে যাবে, তবে সেটা এখানে নাই, সেটা ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আমরা অবগত হব, বা নেক্সট ক্লাসে আমরা সবাইকে বিষয়গুলা খুব সুন্দরভাবে দেখাবো। তো আজকের এই ক্লাসটা যারা দেখছেন সবাই ক্লাসটা শেয়ার করে দিবেন, আর কি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোরিয়ান ভাষার প্রাণ হচ্ছে গ্রামার। যারা গ্রামারকে অবহেলা করবেন তারা রেজাল্ট করতে ভালো পারবেন না। আপনি ক্লাস করবেন কেন গ্রামারের জন্য? যদি আপনি টেক্সট বুক বা রিডিংয়ের মতো পড়েই যান তাহলে আপনার তো কোচিং করার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনার জন্য টেক্সট বুকেতে অনুবাদ করা আছে, বিভিন্ন অ্যাপস আছে, ঠিক আছে। তো গ্রামারের জন্য আপনারা পড়াশোনা করবেন বা জানার ট্রাই করবেন। গ্রামার এমন একটা স্বচ্ছ বিষয় যেটাকে যদি কেউ অবহেলা করেন তাহলে সে এটার ফলাফলটা নিজেই দেখতে পাবেন। তো এটা আসলে কখনো ইয়ে করা যাবে না, অবহেলা করা যাবে না। খুব সুন্দরভাবে আপনারা এগুলো ফলো করবেন। তো আজকে এতটুকুই থাকলো, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা পরের গ্রামারগুলো আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।